ভাই হাসিনা কেমন মানুষ নষ্ট হয়ে গেছে আওয়ামী লীগের এত দায়িত্ব নিয়েছেন কিসের জন্য শেখ হাসিনাকে হত্যা করার জন্য তাহলে তো আপনার ক্ষমতা থাকবে না আর রাজনীতি করব না কাদের ভাই জয় তো আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন আপনার মতামত কি নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনো দিনও পছন্দ করবে না ভিনা কাদির ভাই এ কথা শোনার পর হাসিনা তো আপনাকে ঢাকায় থাকতে দিবে না ঢাকা শহর সে হাসিনার কি বাপের সম্পত্তি কাদের ভাই আอมেলিক কেমন দল এরা আপনার কাছে শহীদ জিয়া কেমন ছিলেন সে মহানায়ক মহাবি আপনার দৃষ্টিতে মাওলানা নিজামী কেমন মানুষ ছিলেন এত সৎ মানুষ রাজনীতিতে